ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি একটা গিফট আনবক্সিং করতে যাচ্ছি। এটা দিয়েছে আমাদের ভাইয়া, আমাদের দুই বোনকে বার্থডে গিফট দিয়েছে। দুই দিন আগে আমাদের বার্থডে ছিল। এখন আমি ঘড়িটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো একটা স্মার্ট ওয়াচ। এখানে তিনটা বেল্ট ছিল, একটা ব্ল্যাক, একটা অরেঞ্জ, আরেকটাও ব্ল্যাক। আর এটা হচ্ছে সেই স্মার্ট ওয়াচটা। আমি এটা অন করে আপনাদেরকে দেখাচ্ছিলাম। এর মধ্যে ছিল একটা চার্জার, এটা দিয়ে ওইটা চার্জ দিতে হবে। সো আমি বিশ্বাসই করতে পারছিলাম না যে ভাইয়া আমাদেরকে আরও একটা গিফট দেবে। এখন এটা পরে আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম। এই হলো সেকেন্ড গিফট। ভাইয়া বার্থডেতে আমাদের অলরেডি দুইটা গিফট দেওয়া শেষ, এটা দিবে আবার। মানে কীরকম একটা লাগছিল নিজের কাছে, কতগুলো গিফট পেলাম ভাইয়ার কাছ থেকে। এগুলো, এই ঘড়িটা হচ্ছে অনেকগুলা বেল্ট, আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম একটা একটা করে। ভাইয়া আমাদের কাছে একটা বেস্ট পারসন। আমরা সবসময় যা পছন্দ করি অল টাইম সেটা আমাদেরকে দেওয়ার জন্য ভাইয়া চেষ্টা করে। তো আমরা গিফটগুলো পেয়ে, এই গিফটটা পেয়ে আরও অনেক বেশি খুশি হয়েছিলাম। Thank you ভাইয়া।